সুপ্রিয় দর্শক শ্রোতা, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে আমরা যে বিষয়টি তুলে ধরব সেটি জানতে বুঝতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনারা অনেকেই ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন, অনেকেই করেন না। যারা করেন না তারা হয়তোবা কোনোদিন কারো কাছ থেকে কোনোভাবে প্রতারিত হয়েছেন, সেই জন্য ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না, বা অন্যান্য কারণ থাকতে পারে। কিন্তু আজকে আমি যে কথাটা আপনাদের মাঝখানে বলবো, যারা বিশ্বাস করেননি, করেন না, তারা যদি কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে বা কোনোভাবে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ব্ল্যাক ম্যাজিক হলো এমন একটা তদবির, এই তদবিরের উপর অন্য কোনো তদবির হয় না, যেটাকে বলা হয় সব তদবিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কার্যকরী তদবির হলোই ব্ল্যাক ম্যাজিক তদবির। ব্ল্যাক ম্যাজিক তদবির যেমন ভালো কাজেও আসে, ঠিক খারাপ কাজেও আসে। আমরা সবসময় মানুষের ভালোটা করার চেষ্টা করি, কোনোদিন খারাপটা করিনি। কেউ খারাপ উদ্দেশ্যে ব্ল্যাক ম্যাজিকটা ব্যবহার করবেন না বা করতে চাবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আজকে যে তদবিরটা আমরা তুলে ধরেছি সেটি হলো মিল মহব্বত তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফেরত আনতে চাচ্ছেন, দাম্পত্য জীবনে সুখী হতে চাচ্ছেন, আপনার স্বামী আপনার সাথে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, আপনার স্ত্রীর সাথে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, সেগুলোকে চিরদিনের জন্য শেষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি রয়েছে, আপনি চাইলে কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে তদবির নিন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা যারা আমাদের বাসায় আসতে চান তারা অবশ্যই কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আর যারা দূর দূরান্ত রয়েছেন, আসার মতো অবস্থা ব্যবস্থা নেই, তারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ কিংবা কন্ট্যাক্টে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে। বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।